দুঃখ করো না, আমি বলছি দুঃখ করো না। তোমার জীবন থেকে যে চলে গেছে তার জন্য লেশমাত্র দুঃখ করো না তুমি। আর দুঃখ করো না তোমার প্রত্যাখ্যাত প্রেম নিয়ে। জানি নিষ্করুণ ধুধু দুঃখরা মাঝে মাঝেই তোমার হৃদয়ে গোপনে হানা দেয়, আর বড় হৃদয়হীন ভাবে তোমার হৃদয়কে করে ছিন্ন ভিন্ন। তোমার বুকের গহীনে এক আকাশ সমান শূন্যতা ভরা এক অদ্ভুত হাহাকার হু হু করে ওঠে। আমি তা জানি, কিন্তু করুক। আমি বলছি, যে হারিয়ে গেছে তোমার জীবন থেকে তার জন্য মোটেও দুঃখকে ঘেঁষতে দিও না তোমার শরীরে। সে আসার উপক্রম করলেই তাকে দূর থেকে তাড়িয়ে দাও। এ পৃথিবীতে দুঃখ বড় অদ্ভুত, দুঃখ বীভৎস ভয়ানক, যা মানুষকে কালে কালে পিষে জীবন মৃত নিশ্চিহ্ন করে ফেলে। আবার দুঃখের মতো এত রহস্য স্নাত সুন্দর অনুভূতি আর হয় না। আমার এক ফোঁটা দুঃখের থেকে হাজার কবিতার সৃষ্টি। আমি আমার দুঃখগুলোকে নিবিড়ভাবে ভালোবাসি। আমি দুঃখগুলোকে প্রবলভাবে নিংড়িয়ে তা থেকে শুষে বের করে আনি আনন্দের স্নিগ্ধ ঝর্ণাধারা। আমার ধুধু দুঃখগুলো আমাকে ধ্বংস করে না, সেগুলো আমাকে সৃষ্টির অপার আনন্দে ভাসায়। পারবে? যদি পারো তাহলে আমার মতো দুঃখ নিঃসৃত সৃষ্টির অপার আনন্দে ভাসো। যদি তা না পারো তাহলে দুঃখকে অঙ্কুরে নির্মূল করো। যত কঠিনই হোক আজই তাকে নির্মূল করো, তাকে ভুলেও প্রশ্রয় দিও না। যাকে চাইতে গিয়ে তুমি পাওনি তার জন্য দুঃখ আরো বীভৎস ভয়াল দুঃখের কাছে তোমাকে টেনে নিয়ে যাবে। গোপনে গোপনে দুঃখের অতল স্পর্শ মাঝ সমুদ্রে তুমি ধীরে ধীরে নিশ্চিহ্ন হয়ে যাবে। এই নির্দয় পৃথিবীর কেউ তোমাকে বাঁচানোর জন্য এক টুকরো খড়কুটো পর্যন্ত এগিয়ে দেবে না। তারপর কিছুই হবে না। বরং আমি বলছি, তুমি নতুন হৃদয়ের খোঁজ করো, নতুন হৃদয়ের প্রেমে পড়ার জন্য প্রস্তুত হও। আর দুঃখ, দুঃখের টুটি আজই চেপে ধরো, দুঃখকে আজই বিনাশ করো, তাকে সমূলে উৎপাটন করো। আমার সাথে তুমিও আজ বলো, দুঃখ হোক সৃষ্টির জন্য, ধ্বংস না।